Hi everyone, good afternoon. এখন বাজে বিকেল সাড়ে তিনটে আর এখন আমি ব্লগটা শ্যুট করছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমিও খুব ভালো আছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু এটা ক্রিসমাস আর বাড়িতে কেক তৈরি হচ্ছে, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সমস্ত কিছু এইভাবে চলতে থাকবে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। আর এই যে আমার দিদির মেয়ে দাঁড়িয়ে আছে পেছনে, এখন রাস্তার দিকে যাব। রাস্তার উপর একটা ছোট দোকান দেওয়া হয়েছে, চলো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই কি করছিস? কিরে রানু, কি করছিস তুই?
এরা আমাদের পাড়ার বাচ্চা, এরা আমাদের বাড়ি আসলে এত দুষ্টুমি করে, বাপি শেষমেশ ওদেরকে এই বাধ্য হয়ে প্যাকেট মুড়তে বসিয়ে দিয়েছে।
আর ওইদিকে ওই যে গাড়ি নেমেছে, যেহেতু এটা কেকের সিজন, কেকের গাড়ি এসেছে। চলো পরে তোমাদের সবটা শেয়ার করব, দেখতে থাকো। এই দেখো দোকান আমাদের, এই যে রাস্তার উপরে দোকান দেয়া হয়েছে। এই যে
আর এই যে জায়গাটা আমাদের দোকান দেওয়া হয়েছে, এই জায়গাটা আমার মেজেঠুর ভুসিমাল দোকান ছিল। এখন বর্তমানে ওটা ভেঙে দিয়েছে, কারণ রোডসের কাজ হবে, নতুন লেন হবে শুনছি।
চলো দোকানটা দেখতেই পেলে। আর এই যে রাস্তার উপরে দেখো আমাদের জ্বালানি পড়ে রয়েছে, যেহেতু বিস্কিট তৈরি হয় সেই জন্য জ্বালানিগুলো এভাবে রাখা রয়েছে, মানে রাস্তার ধারেই রাখা থাকে অ্যাকচুয়ালি। আর এটা আমাদের জেঠুদের দোকান, আমার মেজে জেঠুর দোকান। এখানে কি হচ্ছে, কি হচ্ছে? পেস্ট্রি কেক তৈরি হবে। এই যে দেখো এর মধ্যে দেয়া হয়েছে, এটাকে কি বলে আমি জানি না, তো এর মধ্যে দিয়ে দিয়েছে, এটা পেস্ট্রি তৈরি হবে। আর ওই যে ভাটি, আগুন জ্বলছে ভেতরে। আর এই যে ট্রেগুলো, এর মধ্যে পেপার দিয়ে রাখা হয়েছে এরকম ভাবে। আর এই পাতাগুলোই যখন ফেলে তখনই আওয়াজ হয়, আর সেই আওয়াজটাই তোমরা শুনতে পাও। আর এখন মেশিন চলছে। আয় মানু আয়। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে, আমি অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা এই ভিডিওতে শেয়ার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর এদিকটায় পুরো অন্ধকার, তাই আমি দাঁড়াও ফ্ল্যাশটা অফ অন করে দিই। আমি আর আমার দিদির মেয়ে এখন রাস্তার দিকে একটু বেরোচ্ছি, বিকেলবেলায় একটু হাঁটতে বেরোচ্ছি, মানে এমনি ঘোরাফেরা করবো আর কি, সারাদিন বাড়িতে বসে বসে ভালো লাগে না। চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি। কি গো মাম্মা, new member আমার ফ্যামিলির।
ও ওখানে চিকুকে দেখতে পেয়েছে, ওই যে দেখো বেড়ালটাকে কোলে নিয়েছে, ও দেখতে পেয়েছে। এক্ষুনি শুরু হয়ে যাবে চিৎকার। মাম্মা মাম্মা এদিকে তাকাও একটু, ইগনোর। চলো একটু ঘুরে আসি ওদিক থেকে, চলো তো। ওদেরকে হাই করে দাও, হাই করে দাও, ওরা সাইকেল নিয়ে দেখছে তোমাকে, হাই করে দাও তো একটু। হাই করবে? হাই হাই করে দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাতটা দে। হুম, ওরে বাবা ওরে বাবা, নামবে নামবে। যাই হোক, এখন এদিকটায় চলে এসেছি। ওদিকে তো ভীষণ আওয়াজ, শোনা যাচ্ছে না কিছু, আর অসুবিধাও হচ্ছে আমার ভিডিও শ্যুট করতে। চলো তোমাদের কিছু কথা বলি। জানো তো, অনেকে ভাবে মনে হয় বিজনেস মানে মনে হয় অনেক টাকা, অনেক টাকা ইনকাম করে। আর সত্যি বিজনেসে যে কত লস থাকে, বিশেষ করে এই ফুড বিজনেসে যে কত লস থাকে সেটা মানে বলার মতো নয়। কারণ ইঁদুরে কেটে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, গরমে তো আরও বেশি অসুবিধের জিনিস মানে নষ্ট হয়ে যাওয়া, গুমে যাওয়া, এগুলো তো থেকেই থাকে। তারপরে এই পাশাপাশি বাড়িতে অনেকের বাড়িতে ছাগলও রয়েছে, আর তোমরা শুনতেই পাচ্ছ মোরগ ডাকছে সাইডে। আর এরাও কি করে বলো তো, অনেক সময় ক্যারেটে থাকে তো কেক, বিস্কিট, রুটি এরম জিনিসগুলো থাকে, ওরা কি করে মানে খেয়ে ফেলে, কামড়ে মুখ দিয়ে নষ্ট করে দেয়। অনেকে তো আবার খেয়েও চলে যায়। এখন কেক তৈরি হচ্ছে, আর ফার্স্ট জানুয়ারি পর্যন্ত মানে এইভাবেই চলবে। এবার জানো তো, আমাদের যারা বিস্কিটের কাজ করতো, যে সমস্ত লেবাররা, তারা হঠাৎ করেই কালকে বাবার সঙ্গে তর্কাতর্কি হয়েছে। মানে ওদের কোনো ইচ্ছেই তুমি ফুলফিল করতে পারবে না, সবটাই মানে ওরা যেরকমভাবে চাইছে সেরকমভাবেও যদি কিছু করা হয় তাহলেও ওদের ইচ্ছে পূরণ করা যাবে না। আবার ওরা কি করে জানো তো, দশজনের খাবার দেওয়া হলে প্রথমে হয়তো ছজন খাবার খেতে গেল, তো বাকি চারজনের খাবার ওরা একাই খেয়ে ফেলে। ভাত খাবে না, যা তরকারি থাকবে, মাছ থাকবে, যাই থাকবে ওরা খেয়ে ফেলবে। তাহলে বাকি চারজন কি খাবে তোমরাই বলো। তখন কিন্তু আবার আমাদের যে খাবার রান্না হয়, মানে আমাদের বাড়ির যে খাবারটা আমাদের জন্য, সেখান থেকে ওদেরকে খাবার দেয়া হয়। যখন যেটা চাইছে সেটাই দেয়া হয়, পেঁয়াজ থেকে শুরু করে লঙ্কা থেকে শুরু করে, কোনো বেকারিতে এরকম দেয় বলে জানা নেই। পরিমাণ মতো দেয়া মানে দিয়ে দেওয়ার পর কারো যদি কম পড়ে যায় তখন সেক্ষেত্রে আমাদের বাড়ি থেকে সেটা আবার দেয়া হয়, তারপরেও তারা চলে গেছে। তো যাই হোক, আজকে সকাল কালকে রাত্রেবেলায় ওদের সঙ্গে বাবার একটু কথা কাটাকাটি হয়েছে। কারণ দেখো, মালিককে বলার দরকার নেই আজকে আমি ছুটি নিচ্ছি, আজকে আমি কাজ করব না, সেটা তো আমাকে জানাতে হবে, তাই না?
তোমাকে তো বসে বসে খাওয়াতে পারি না, তুমি বসে থাকবে। আজকালে জানো তো কাজ না করলে কিছুই হয় না, ফেলো করি মাখো তেল, কাজ করবে না কিছু না, বসেই থাকবে, হ্যাঁ শুয়ে থাকবে, এরমভাবে তো চলতে পারে না। একটা বেকারিতে তোমরা কাজ করতে এসেছো, সেখানে তোমাদের যখন যা মনে হচ্ছে তোমরা তাই করছো। এমন নয় যে আমার বাপি হেল্প করে না, সবটাতেই হেল্প করে, কিন্তু ওরা ওদের মানসিকতাটাই এতটা নোংরা যে ওরা যে থালায় খাবে না সেই থালাতেই পটি করবে, ওদের স্বভাবটাই এরকম। আবার অনেকে এরকমও রয়েছে যে বাড়ি থেকে আসবে কি করে, টাকা নেই। মানে বাড়ি থেকে তুমি একটা জায়গায় কাজ করতে যাবে, তোমার পকেটে টাকা নেই এখানে আসার মতো, তাকেও বাপি টাকা পাঠিয়েছে, তুমি ফোনপে দাও আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি বাড়ি এখানে চলে এসো, এখানে কাজ করো, কাজ করে তুমি টাকা শোধ করে দিও। আর জানো তো আমাদের বিজনেস সত্যি কথা বলতে আগের থেকে অনেকটা ডাউনে চলে এসছে। আর যাদের বিজনেস এরকম, মানে যারা ছোট ব্যবসায়ী তারা জানে যে কিভাবে তাদের সংসার চলে। আর আজকে আমাদের বিজনেস সত্যি অনেকটাই ডাউনে চলে এসছে। আগে অনেক লেবার কাজ করতো, সারা রাত ধরে কাজ হতো, মোটামুটি একটা জায়গায় ছিল। কিন্তু এখন যেটা হয়েছে, মানুষের মানসিকতাটাও ছোট হয়ে গেছে, আর মানসিকতার সাথে সাথে তাদের কথাবার্তাও খুব খারাপ হয়ে গেছে। মানে কি বলবো, আমার বাড়িতে এখানে কাজ করতো, এরকম হয়েছে যে আমরা ছোট মাছের পিসটা খেয়েছি, ওদেরকে বড় মাছের পিসটাও খাইয়েছি। পরিমাণের থেকে বেশি খাবার দেওয়া হয় ওদের। ইনফ্যাক্ট ওরা এত পরিমাণে খাবার নষ্ট করে, এত পরিমাণে ভাত নষ্ট করে, সত্যি বলার মতো নয়। তারপরেও ওরা কাজ করবে না, শুয়ে থাকবে, বলার কোনো প্রয়োজন নেই, ওরা নিজের মতন করেই ছুটি নিয়ে নেবে, কাজ করবে না। এবারে দুদিন ওরা এরকমভাবে করেছে, বাপি বলাতে ওনা ওরা জানিয়েছে যে আমরা আর কাজ করব না, আমরা বাড়ি চলে যাব। এবার বলো, সামনেই পঁচিশে ডিসেম্বর, তাই না? আর এই সময় কোথায় পাবে লেবার? কেকের কাজ এই সময়টাই তো বিজনেস হবে বলো তো, এই ডিসেম্বর মাসটাতে। আর ওরা এই সময় এই ধরনের মানে বিহেভিয়ার করলো। ইনফ্যাক্ট ওরা আজকে সকাল সকাল বাড়ি চলে গেছে। এখন দু তিনজন রয়েছে, ওরা কেক তৈরি করছে। আর কিনে নিয়ে এসে বিজনেস করাটা যায় না, মানে ওতে প্রফিট থাকে না। কেক কিনে নিয়ে এসে বিজনেস করবো, ওতে বেশি প্রফিট থাকে না। নিজের যেহেতু আমার ভাটি রয়েছে বাড়িতে, সেখানে কেক তৈরির জিনিসপত্র সরঞ্জামও রয়েছে, সমস্ত কিছু স্টোর করা রয়েছে। ওরা মানে কি বলবো আমি জানি না ওদের বক্তব্য। ওদেরকে যদি পার ডে তোমরা পাঁচ হাজার টাকাও দিতে পারো না, মানে দাও, তাও ওদের কম পড়ে যাবে। এমনকি এরকমও হয়েছে যে হয়তো লোন রয়েছে লেবারদেরই, হয়তো বাড়িতে কোনো লোন রয়েছে, ওরা এখানে কাজ করছে, যতক্ষণ না কাজ করছে ওদেরকে তো টাকা দেওয়া সম্ভব না।
এবারে এরকম হয়েছে, ওদের লোন ওরা করেছে, সেই লোনটা মেটাতে পারেনি। এবারে আমার এখানে কাজ করলে টাকাটা দেওয়া হবে। ওরা বলেছে যে আমার বাড়িতে লোন চলছে, আচ্ছা ঠিক আছে। আমার বাবা বললো ঠিক আছে ফোনপেতে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমার লোনের টাকা, তোমরা কাজ করো। আমার বাবা এটাও করেছে, ফোনপেতে টাকা পাঠিয়ে দেয়, যার যখন যে টাকা প্রয়োজন, যতটা টাকা প্রয়োজন, যখন যে হেল্পটা চেয়েছে বাবা কিন্তু করেছে। তারপরেও ওরা এরকম মানে কি বলবো চলে গেল। এখন বিজনেসের সময় তো, সিজনটাও এরকম খুব খারাপভাবেই কাটছে। তারপর আমার কলেজেরও টাকা দেওয়ারও ব্যাপার রয়েছে। রাই, ওই দেখো রাই আসো। ও দেখছে, বৃষ্টি কোলে নিয়েছে। দাঁড়াও আমি উঠে যাই। এখানে চিকু আছে, ওকে ছাড়িস না, চিৎকার করবে এক্ষুনি। কি হলো? কি আসবা? আসো। আয় মানা।
এই
সাইকেলে চেপেছে রাই, তুমি সাইকেলে চেপেছো? তুমি সাইকেলে চেপেছো? বদমাস কোথাকার। চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলো চলো। বদমাস কোথাকার, ঘুরু ঘুরু করতে বেরিয়েছে, বেড়ু বেড়ু করতে বেরিয়েছে আমার মোনাটা, বেড়ু বেড়ু করছে আমার মোনা। কোথায় যাবে তুমি? কোথায় যাবে রাই? চলে এসো, চলে এসো, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, চলে এসো, এসো এসো এসো। তোমরা তো দেখলে যে বিকেলবেলায় আমি রাইকে নিয়ে একটু বেরিয়েছিলাম রাস্তা দিকে হাঁটতে, তারপর ওকে নিয়ে এসে আমি বাড়িতে শুয়ে পড়েছিলাম। আর এখন বাজে সাতটা, আমি উঠলাম, ঘুমোইনি, জেগেই ছিলাম। আর জানো তো আজকে প্রায় তিনটে বেজে গেছে খাবার খেতে দুপুরের, সেই জন্য আরও শরীরটা খারাপ লাগছে, গা হাত ম্যাচ ম্যাচ করছে যেন। আর সোমবার দিন আমি কলকাতায় গিয়েছিলাম, কি কি নিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। ওগুলো বিছানাতেই ছিল, আমি মানে আজকে ভিডিও করতাম সেই জন্যই রেখেছিলাম। এখন ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সঙ্গে মানে কন্টিনিউ করে নিই, কী কী নিয়েছিলাম ওগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। আর কিছু জিনিস না তোমরা অলরেডি আমার শর্টসে দেখেই নিয়েছো, যেমন চকলেট ছিল, চকলেটটা অলরেডি সেবায় নম হয়ে গেছে। আর আর কি ছিল বলো তো মনে পড়ছে না, যাই হোক। হ্যাঁ, একটা ইয়েলো কালারের এ ছিল, হুডি ছিল। আর যাই হোক, সেগুলো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো, সেগুলো এই মুহূর্তে আমার কাছে নেই, যেগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। বেশি কিছুই না, অল্প কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। আর প্রথমে তোমাদের দেখাই, এটা হচ্ছে একটা প্যারাশুটের বডি লোশন।
যেটা buy one get two free ছিল, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, buy one get two free, এটা নিয়েছি, এটা তিনশো পঁচাশি টাকা নিয়েছে। আর এটা আমি না ইউজ করে একটুখানি দেখছিলাম, তোমাদের সামনে একবার ইউজ করে নিই। হ্যাঁ, বেশ ভালো কিন্তু, দারুণ গন্ধ। আচ্ছা, তারপর নিয়েছি নিভিয়া সফট, এই যে। আর এটা না আমি ভিমার্টে পাইনি জানো তো, অনেক খুঁজছিলাম কিন্তু পাইনি, অন্য ছিল, ভাবছিলাম ওখান থেকেই নিয়ে নেব। তারপর দেখলাম ওই নিউ মার্কেটে ফুটে ঢেলে বিক্রি হচ্ছে, বলছে নাকি চোরাই মাল, তো ভাবলাম একটা চোরাই মালই আমি নিয়ে আসি। এরপর এটা হচ্ছে টিস্যু হিমালয়ার, এটা হচ্ছে super saver pack buy two save fifty rupees, ঠিক আছে। এটা আমি নিয়েছি। এটা মানে শীতকাল মানে জানো তো, রাত্রেবেলা হোক বা দিনের বেলা রাস্তাঘাটে যাওয়ার ক্ষেত্রে বলো, সবসময় তো আর ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া যায় না, ঠান্ডা লেগে যায়, বিশেষ করে আমার, সেই জন্য আমি টিস্যু ইউজ করি শীতকালে, তাই দুটো টিস্যু নিয়েছি। আচ্ছা, তারপর ছিল এটা সেন্সোডাইন, এটাতেও তাই পঞ্চাশ টাকা সেভ, দুটো নিয়েছি, এটা একসঙ্গে ছিল তাই। তারপর এই হচ্ছে, এটাকে স্টোল বলে না চাদর বলে ঠিক জানি না আমি, আমি তো চাদর বলি, যাই হোক, তবে হ্যাঁ স্টোলের মতন করেও আমরা ইউজ করতে পারি এটাকে। এটা বেশ সুন্দর দেখতে, দেখো ব্ল্যাক কালারের মধ্যে, এই যে বেশ সুন্দর না দেখতে। এটা সাড়ে তিনশো টাকা নিয়েছে, এটা আমি নিলাম, আমার খুব পছন্দ হয়েছে এটা। আমি মা দুজনেই ইউজ করতে পারবো। বেসিক্যালি এটা আমি মায়ের জন্যই নিয়েছি, তবে মা বলছে খুব ভালো জিনিস, মায়ের খুব পছন্দও হয়েছে। এই যে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? নিয়েছিলাম একটা হাইনেক সোয়েটার, এই যে এই সোয়েটারটা নিয়েছি হাইনেক, জিন্সের সঙ্গে পরার জন্য, এই যে হোয়াইট কালারের। আর আমি হোয়াইট কালার না সত্যি কথা বলতে পরি না, মানে আমার খুব পছন্দের কালার, বাট এত ময়লা হয়, এত নোংরা হয় কি বলবো, যার কারণে আমি পরি না। হ্যাঁ, ইয়াররিং নিয়েছিলাম, এই যে দেখো এই ইয়াররিং দুটো নিয়েছি, আরও একটা ইয়াররিং নিয়েছি, বেশ সুন্দর দেখতে তাই না? কিন্তু আমারই কারণে, মানে এটা আমার কারণেই হয়েছে, ব্যাগের মধ্যে ছিল তো চাপ পড়ে এটা স্টোনটা খুলে গেছে। এটা আমার কাছে আছে, আমি পরিয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে যেতে ভুলো না চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.